নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, 2025 সালে লক্ষ্মীর ভান্ডারের নতুন আপডেট, বিগ ব্রেকিং আপডেট চলে এসেছে। 2025 সালে যদি আপনারা এই তিনটি কাজ না করে থাকেন তাহলে কিন্তু আপনারা লক্ষ্মীর ভান্ডারের টাকা আর পাবেন না আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনের অল বাটনে প্রেস করে দেবেন, যাতে সবার আগে সমস্ত আপডেট আপনারা পেয়ে যান। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, চলুন আপনাদেরকে জানিয়ে দিই 2025 সালের জানুয়ারি মাস থেকে আপনারা লক্ষ্মীর ভান্ডারের টাকা পাবেন না কোন কোন কাজগুলো না করলে। লক্ষ্মীর ভান্ডার পশ্চিমবাংলার একটি খুবই জনপ্রিয় প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে পশ্চিমবাংলার প্রত্যেকটি মা বোনেরা তারা খুবই উপকৃত হন এবং একটা পরিমাণ ভাতা পান, যেটা জেনারেল কাস্টের জন্য 1000 টাকা এবং প্রত্যেকটি এসসি এসটি মা বোনেদের জন্য সেটা 1200 টাকা। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই টাকা আপনারা 2025 সালে নাও পেতে পারেন যদি এই কাজগুলো না করে থাকেন। সামনেই দুয়ারে সরকার প্রকল্প হচ্ছে। দুয়ারে সরকার প্রকল্প কবে হচ্ছে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, আমি স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা অবশ্যই গিয়ে দেখতে পারেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, দুয়ারে সরকার প্রকল্পে আপনারা এই কাজগুলো অবশ্যই করে নেবেন কিংবা তার আগে আপনারা এই কাজগুলো অবশ্যই করে নেবেন, নাহলে 2025 সালে আপনাদের আর লক্ষ্মীর ভাণ্ডারে কোনো টাকা ঢুকবে না। কারণ কড়া বিধি নিয়ম চালু করা হয়ে গেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে। যদি আপনারা এই কাজগুলো না করেন তাহলে কিন্তু আপনারা আর লক্ষ্মীর ভাণ্ডারের যে মাসের কিস্তি সেগুলো পাবেন না। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য ঘোষণা হতে হলে একজন মহিলাকে কিছু শর্ত পূরণ করতে হয়। প্রথমত আবেদনকারীর বয়স হতে হয় 25 থেকে 60 বছরের মধ্যে, অর্থাৎ শুধুমাত্র একজন মহিলার সিঙ্গেল ব্যাঙ্ক অ্যাকাউন্টে স্থানান্তরিত হবে, অর্থাৎ আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সিঙ্গেল হতে হবে। আপনারা অবশ্যই যদি আপনাদের জয়েন্ট অ্যাকাউন্ট থাকে অবশ্যই আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টটিকে সিঙ্গেল ব্যাঙ্ক অ্যাকাউন্টে করে নিন। সিঙ্গেল ব্যাঙ্ক অ্যাকাউন্টে না করলে আপনারা আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারের যে প্রত্যেক মাসের কিস্তি সেটা পাবেন না। যদি অ্যাকাউন্টটি যৌথ হয় তাহলে কিন্তু আপনি ভাতা পাবেন না। উপরন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টটি মহিলার আধার কার্ডের সঙ্গে সংযুক্ত থাকতে হবে, সংযুক্ত থাকা বাধ্যতামূলক, না হলে কিন্তু আপনি মাসিক যে অর্থ সেটা কিন্তু আর পাবেন না। আরও একটি গুরুত্বপূর্ণ নিয়ম যেটা চালু হয়েছে, যদি কোনো মহিলা কর্মরত থাকেন বা ইতিমধ্যে অন্যান্য সরকারি চাকরির সুবিধা গ্রহণ করেন তাহলে কিন্তু তিনি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য যোগ্য নাও হতে পারে। যে সমস্ত মহিলারা কোনো সরকারি কর্মের সঙ্গে যুক্ত রয়েছে কিংবা তার পরিবারের কেউ, তার স্বামী অথবা তার বাবা যদি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতায় আসতে চান, তারা যদি সরকারি কোনো কর্মরত অবস্থায় থাকে তাহলে কিন্তু তারা লক্ষ্মীর ভাণ্ডারের যে সুবিধা সেটা পাবেন না। এছাড়া দুয়ারে সরকার প্রকল্পে নতুন নতুন যে প্রকল্প চালু হয়েছে সেগুলো আপনাদেরকে জানিয়ে দেবো আমি এই ভিডিওর মাধ্যমে। আমাদের ভিডিওর উপরে স্ক্রিনে আপনাদেরকে একটা লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়ে আপনারা দেখতে পারবেন যে কোথায় কোথায় কোন কোন জেলায় আপনাদের দুয়ারে সরকার প্রকল্প কবে থেকে চালু হচ্ছে এবং দুয়ারে সরকার প্রকল্পে কী কী নতুন প্রকল্প রয়েছে যেখানে আপনারা আবেদন করতে পারবেন, সেই সম্বন্ধে সম্পূর্ণ ডিটেলস আমি আমার ভিডিওতে দিয়ে দেবো। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এই যে কাজগুলো রয়েছে এগুলো আপনারা খুব তাড়াতাড়ি করে ফেলুন, নাহলে কিন্তু আপনারা এই মাস থেকে জানুয়ারি মাস থেকে আপনাদের কোনো রকম লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকবে না।
পশ্চিমবাংলার যে সমস্ত মা বোনেরা 25 বছর বয়স অতিক্রান্ত হয়েছেন এবং আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আওতায় আসতে চান, তারা কিন্তু সামনেই দুয়ারে সরকার প্রকল্প রয়েছে, আপনাদের জন্য একটা বিরাট বড় সুযোগ। আপনারা সেখানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপনাদের নাম তুলতে পারেন এবং প্রত্যেক মাসে আপনি যদি এসসি এসটি হন তাহলে কিন্তু 1200 টাকা করে এবং যদি আপনি জেনারেল কাস্টের উপভোক্তা হন তাহলে কিন্তু আপনি 1000 টাকা করে পেয়ে যাবেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি আমাদের ভিডিও থেকে আপনাদেরকে সম্পূর্ণ রকম তথ্য দিতে পেরেছি। যদি আমাদের চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনের অল বাটনে প্রেস করে দিন, যাতে সবার প্রথমে সবার আগে নিত্য নতুন আপডেট আপনাদের মোবাইলে পেয়ে যান।